আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেও লাইভে চলে আসছি। আজকে আসছি কাতারের গ্রাম থেকে। আমি আছি এখন গ্রামে, ঠিক আছে? তো আজকে কথা বলবো বর্তমানে কাতারের কাজের অবস্থা নিয়ে। তবে আজকে এখন এটা বলতে চাই, একটু বলিনি, তবে কাতারের কাজের অবস্থা এখন অনেকটাই ভালো আগের থেকে, ঠিক আছে? তো এটা অত্যন্ত ভালো দিক। আগে যেরকম একদম বেশি লোক বেকার ছিল, তো ওই হিসাবে এখন কাজ অনেকটাই আগের থেকে চাঙ্গা, আরও হবে। আমি আগেও বলে আসছি যে অনেক ধীরে ধীরে এটা অনেক ডেভেলপ হবে, অনেক কাজের গতি বাড়বে, ঠিক আছে? তো আমি এতটুকু বলতে চাই এখন অনেকটাই ভালো, ঠিক আছে? জাস্টিন রয় দাদা কেমন আছেন? অনেকদিন পর আপনি কমেন্ট করছেন দাদা। জাস্টিন রয় দাদা, আপনি অনেকদিন পর একটা কমেন্ট করলেন। দাদা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার লাইসেন্সের কী অবস্থা একটু বলবেন, ঠিক আছে? আর আপনি লাইসেন্সের কী অবস্থা একটু বলবেন, কারণ আপনাকে আমি বলছিলাম যে বাইকের লাইসেন্স নেন, যদি নিতে পারেন তাহলে ভালো হবে। আর যদি বাইকের লাইসেন্স না নিতে পারেন তাহলে কারের লাইসেন্স নেন, ফিউচারে কাজে আসবে। যদি লং টাইম বিদেশ করার ইচ্ছা থাকে তাহলে এর জন্য অনেকটাই সমস্যা, ঠিক আছে? তো আমি গ্রাম থেকে এখন লাইভে আছি, হয়তো আমার নেটে সমস্যা হইতে পারে, বলে দিবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই বলে দিবেন, ঠিক আছে? তারপরে মুসা ইব্রাহিম ভাই একটা কমেন্ট করেছে, ভাই, ভাই কয় ভালো হয়েছে, অনেক মানুষ বেকার, আর যারা কাজ করে তাদের স্যালারি দিতে চায় না ঠিক মতো, এমন কেন কাতারে অবস্থা কেন ভাই? ভাই কাতারে এমন অবস্থা কেন আমি তো সেটা বুঝতেছি না ভাই, ঠিক আছে? কাতারে এমন অবস্থা কেন আমি সেটা বুঝতেছি না। কাতার অবস্থা তো অনেকটা আগের থেকে ভালো। তো আমি দেখেন এখন আমার এখানে অনেক কয়েকটা নতুন লোক আসছে কন্ট্রাক্ট ভিসাতে, সবাই কাজ করতেছে। দেখেন আমাদের দেশেই যারা বেকার আছে এগুলো হচ্ছে ফ্রি ভিসার কিছু লোক, ঠিক আছে? ফ্রি ভিসার কিছু লোক বেকার আছে যেগুলা মনে করেন যে ফ্রি ভিসাতে আসছে শুধু বাংলাদেশে, অন্য দেশের লোক এত টাকা খরচ করে ফ্রি ভিসাতে আসে না, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা, ফ্রি ভিসাতে আসে না, ঠিক আছে ভাই। কে মেসেজ দিতেছে হোয়াটসঅ্যাপে? আচ্ছা, যাই হোক, মেসেজ দিতেছে পরে দেখবো, আমি তো লাইভে চলে আসছি, এটা একটু সমস্যা আর কি। তো আমার ভয়েসের সমস্যা আছে কিনা সেটা একটু বলবেন। তো আমি এতটুকু বলতে চাই, এখন না, যে কোনো সময় এখন ফ্রি ভিসার ভ্যালু এখন অনেকটাই কম, কারণ ফ্রি ভিসাতে আগের মতো সুযোগ সুবিধা পাওয়া যায় না, এটা অনেকে মানতে চায় না, ঠিক আছে? তো এখন যারাই আসবেন অবশ্যই কন্ট্রাক্ট ভিসাতে আসবেন। অলরেডি আমার এখানে আশেপাশে অনেক লোক আসছে কন্ট্রাক্ট ভিসাতে, ঠিক আছে?
অনেক অনেক লোক আসছে কন্ট্রাক্ট ভিসাতে, সবাই কাজ করতেছে, মাসে 40-50 হাজার টাকা স্যালারি পায়। তো কম কিসের? নতুন এসে যদি 40-50 হাজার টাকা স্যালারি পায়, কম কিসের? আমার এখানে যারা একটা দুইটা ফ্রি ভিসাতে আসছে, আসার পরে এই একটার কাজ হয়েছে, একটার কাজ হয় না, একটা বেকার, 2 দিন কাজ করছে চলে আসছে, ডিউটি বেশি এই জন্য। এই জন্য আমি বারবার বলি নতুন অবস্থায় আপনারা ফ্রি ভিসাতে আসবেন না, আসবেন না। কিন্তু তারপরেও অনেকে শুনে না, কী করা। সবসময় বলি যে কন্ট্রাক্ট ভিসাতে আসেন, কন্ট্রাক্ট ভিসাতে আসেন। কারণ কন্ট্রাক্ট ভিসাতে আসলে একটা এই মাসিক একটা স্যালারি, আপনার মাস শেষে একটা স্যালারি পাবেন, ভাষা শিখবেন। ভাষা একটা কিন্তু একটা স্কিল। আপনি ভাষা যদি জানা থাকে একজনকে বুঝাইতে পারবেন যে বিষয়টা কি। মুসা ইব্রাহিম ভাই একটা কমেন্ট করছেন, আমার ভাই ওয়েল্ডিং কাজ জানে, আজকে 7 মাস হয়েছে সে ফ্রি ভিসায় গিয়েছিল, এখন সে কাজ কাম কিভাবে পেতে পারে ভাইয়া? কাজ কাম জ্যাক ছাড়া কাজ দিবে না ভাই। জ্যাক আপনার সাথে যদি কারোর সাথে সম্পর্ক না থাকে, বড় ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, সম্পর্ক না থাকলে ভাই কাজ দিবে না কেউ। এটা 100% ধরে রাখেন, আপনি যত কাজ জানেন, ঠিক আছে? এই জন্য আমি বারবার বলি যে আপনার নিজস্ব লোক ছাড়া, একদম খাস নিজস্ব লোক ছাড়া, জ্যাক ছাড়া আপনি কাউকে কাজ দিতে পারবেন না। কারণ নিজে সবার সাথে মানে নিজস্ব লোক আছে, এই সবার সাথে দু একজন করে পাসপোর্ট, দুই একটা পাসপোর্ট থাকে, সবার দু একজন একদম ঘনিষ্ঠ লোক থাকে, ঠিক আছে? এখন কি হয়েছে, সব কিছু এক ধরনের সিন্ডিকেট হয়ে গেছে, আগের মতো বিদেশ নাই। আর কারোকে কাজ দিতেছে না এই কারণে কারো সমস্যা কেউ তুলে নিতে চায় না, ঠিক আছে? মানে কারো সমস্যা কেউ মানে হাতে নিতে চায় না। এটা এর কারণ হচ্ছে মনে করেন অনেকে মানে সবাই মানে সমস্যা থেকে দূরে থাকতে চায়। এই জন্য মনে করেন হয়তো কেউ একজন একজনকে কাজ দিল, সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, কাজ দেওয়ার পরে এক জায়গা থেকে টেলিফোন করলো যে তুমি লোক দিছো এটা কাজ করতেছে না, তোমার লোক এটা এই সমস্যা ওই সমস্যা, ঠিক আছে? তো এই কাজটা ঠিকমতো করে নাই, এবার আপনি বলবেন যে কাজ করে সে বলবে আপনি স্যালারি দেন নাই, এই সেই, বুঝছেন? এই সমস্যাটার ভিতরে কেউ পড়তে চায় না, এই জন্য কেউ কাউকে কাজ দিতে চায় না ভাই। হাসিরুল এসকে ভাই, আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে ফেনী। আমি আমার ফেনী থেকে বলতেছি, আমার বাড়ি ফেনী। আমি এখন হচ্ছি কাতারে, তবে এখন হচ্ছে দুর্গম কাতারের গ্রামে আছি এখন, ঠিক আছে? এর কারণ হচ্ছে আমাদের স্কুল কলেজ ডিউটি এখন মানে অফিসিয়ালি ডিউটি যেগুলো এগুলো বন্ধ, এই জন্য একদম গ্রামে চলে আসছি।
এটা আমার রুম না, আমি একটা রুমে আসছি। তো এখান থেকে বুঝে না তো, গ্রাম সাইড একদম দুর্গম গ্রাম সাইডের রুমের অবস্থা তেমন একটা ভালো থাকে না, ঠিক আছে? এই টিনের ঘর, ঠিক আছে? তো এখান থেকে লাইভ করতেছি আর কি। অনেকদিন লাইভ করি না, আজকে লাইভে আসলাম। তো ইনশাল্লাহ, মানে আসলে এমন কি হয়েছে, সবসময় লাইভ করা যায় না, সমস্যা। কারণ এখন এইসব রুমের ভিতরে অনেক লোক থাকে, ঠিক আছে? এখন দেখি কাজে গেছে সবাই, একটু ইয়া করতেছি, লাইভে আসছি। আর না হয় মনে করেন যে সবাই থাকলে সবাই কথা বলবে, হ্যাঁ, সবাই মোবাইল টিপবে, এই সময় তো লাইভ করা যায় না, এই হচ্ছে সমস্যা। আপনার বাড়ি বাংলাদেশ? জি ভাই, আমার বাড়ি বাংলাদেশ, ঠিক আছে? আপনার বাড়ি ইন্ডিয়া, আমি বুঝতে পারছি। আপনি ইন্ডিয়া কোথা থেকে দেখতেছেন একটু বলবেন, সমস্যা না ভাই। আপনি ইন্ডিয়া থেকে বলতেছেন, বাংলা বলতেছেন, আমি বলি ইন্ডিয়া বৃহত্তর আপনার বাংলাদেশ, বাংলা, ঠিক আছে? বৃহত্তর বাংলা যেটা, এটা মনে করেন কলকাতা, তারপরে আসাম, ত্রিপুরা, মেঘালয়, এগুলা কিন্তু একসময় ইংরেজরা যখন শাসন করতো, এগুলা একটা বাংলা ছিল, ঠিক আছে ভাই? এটা মাথায় রাখবেন। অনেকে হিস্ট্রি জানে না, আমরা হিস্ট্রি আমি তেমন একটা জানি না, আমি এতটুকু জানি যে এটা একটা বাংলা ছিল। পরবর্তীতে দুশ্মনরা এটারে ভাগ করে দুই ভাগে ফেলাই দিছে, পাকিস্তানের দিকে কিছু, ইন্ডিয়ার দিকে কিছু। এই জন্য আমরা বাঙালিরা বিভক্ত হয়ে গেছি ভাই, ঠিক আছে? কারণ এই বাঙালি বাংলা, এই বাংলা যদি একসাথে থাকতো তাহলে অনেক ভালো হতো, ঠিক আছে? আমাদের অনেক অবস্থান মজবুত থাকতো। আমি কলকাতা থেকে। জি ভাই, কলকাতা থেকে অনেকে এখানে দু একজন আছে, আমার সাথে কথাবার্তা হয় মাঝে মধ্যে doha-তে। তো কলকাতার আছে, কথাবার্তা হয়। তো বিভিন্ন স্টেটের অনেকে অনেক সময় কথাবার্তা হয়, বিশেষ করে এই কলকাতা, তারপরে আসাম, গুয়াহাটি, এসব বিভিন্ন জায়গা থেকে আর কি। এই হচ্ছে অবস্থা। তো আপনাকে অনেক ধন্যবাদ, মনে হচ্ছে আপনি আমার চ্যানেলে অনেক নতুন, ঠিক আছে? আপনাকে অসংখ্য অনেক ধন্যবাদ আমার চ্যানেলে এসে কমেন্ট করার জন্য, ঠিক আছে? আর ওয়েল্ডিংয়ে আমার মুসা ইব্রাহিম ভাই বলছেন যে ওয়েল্ডিংয়ে কাজ জানে। ভাই ওয়েল্ডিংয়ে ভাই কাজ জানে, ওয়েল্ডিংয়ে তো স্যালারি ভালো যদি কাজ ধরতে পারে আর কি। একবার যদি কাজ ধরে মানুষের চিন পরিচিত হয়ে যায় তাহলে কাজের সমস্যা হইতো না আর কি। প্রথম কাজটা ধরাটা একটু কঠিন ভাই। একবার যদি কাজের ভিতরে ঢুকতে পারে, মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়ে যায়, তখন সে আর বেকার থাকে না, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। সেরুল আজকে ওই লোকটা বাড়ি কোথায়, কলকাতায় কোন জায়গা? ভাই কলকাতা কোন জায়গা আমি জিজ্ঞেস করি নাই, ঠিক আছে? নাম বলছিল আমি ভুলে গেছি। ওই কলকাতাতে এই আপনার সে বাড়ি, তো এখানে কাজ করে হচ্ছে আপনার doha-র ভিতরে এই ফুলের দোকানে, ঠিক আছে? কোনো সময় হয়তো আমি ফিক দেবো অথবা ভিডিও দেবো, দেখবেন। এই সে ফুলের দোকানে কাজ করে। তো আমি তো এখন গ্রামে, এখন দিতে পারবো না। আমি যেখানে থাকি এখানের পাশে একটা এ আছে, মার্কেট আছে, মার্কেটের ভিতরে একটা ফুলের দোকান আছে, ও ফুল দোকানে সে জব করে, ঠিক আছে? তো এখন আমি কোনো সময় যদি যাই, আমার সাথে ভালো সম্পর্ক, তো আমি যদি কোনো সময় যাই, অবশ্যই যদি সুযোগ হয় অবশ্যই আমি তার সাথে ভিডিও দেবো ইনশাল্লাহ। একটা ভিডিও হলে দেওয়ার চেষ্টা করবো শর্টকাট। আশরাফুদ্দিন ভাই আসছে আমার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন? আপনার কি অবস্থা? আপনি তো শুনছিলাম আপনি কাতারে আসতেছেন, আপনার বাবাই ভিসা বাহির করতেছে, কি অবস্থা ভিসা? ঠিক আছে, কি অবস্থা আপনি জানাবেন একটু, ঠিক আছে? কি অবস্থা একটু জানাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার সমস্যা নাই ভাই, আপনি আশরাফ ভাই, আপনি ফ্রি ভিসাতে আসবেন, আপনার বাবা আছে, সমস্যা নাই। আমি বিশ্বাস করি আপনার বাবা যেহেতু আছে, একটা না একটা কাজ হয়ে যাবে। কারণ বাবার ভাই থাকলে কোনো একটা কিছু হয়ে যায়, সমস্যা হয় না ফ্রি ভিসা যারা আসে। এছাড়া অন্য কেউ আসলে সমস্যা পড়তে হবে, কারণ কাজ থাকলেও কেউ কাজে দিতে চায় না, ঠিক আছে? এটা বিভিন্ন কারণ আছে ভাই, অনেকগুলা কারণ আছে। আপনি কি জব করেন ভাই? আপনি কি জব করেন ভাই? আমি ড্রাইভার, আমি ড্রাইভিং করি, ঠিক আছে? হাসিরুল এসকে, আমি ড্রাইভিং করি। আমার তো আসলে চ্যানেলের ভিতরে অনেক সময় শর্ট ভিডিও অথবা লং ভিডিও, ড্রাইভিং ভিডিও থাকে, তো ভিজিট করলে করতে পারবেন আর কি। তো ইদানিং আমার ডিউটি একটু বেশি, বেশি বলতে মানে আমার ডিউটির টাইম টেবিল আউট হয়ে গেছে। আউট হয়েছে গেলে এরকম, আমার হাউসটা মানে নতুন করে করতেছে, তো আমরা কদিন এদিকে থাকি, কদিন এদিকে থাকি, ঠিক আছে? এই জন্য আমি মানে ঠিকমতো ভিডিও দিতে পারি না, ঠিকমতো লাইভ করতে পারি না ঠিকমতো, ওই ধরনের মানে একটা সমস্যা মনে করতে পারেন, এই আর কি। তো এখন এখান থেকে লাইভ করতেছি, দেখেন আমার পিছনে একটা ফ্রিজ একটা আছে, আবার টিনের ঘর, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আশরাফুদ্দিন ভাই, ভাইয়া আমি ফ্রি ভিসায় আসতেছি, আমার বয়স 17, এখন বয়স কত দিব? কত না, আপনার পাসপোর্ট যদি হয় সমস্যা নাই, ঠিক আছে? আপনি যদি পাসপোর্ট যদি হয়, আপনি যদি পাসপোর্ট বয়স বাড়ায় দিবেন, পাসপোর্ট যদি হয় আইনগতভাবে আপনার আটকানোর কোনো সিস্টেম নাই, ঠিক আছে? এটা বয়স একটু বাড়ায় দিবেন। আমি যতটুকু জানি 19 অথবা 21 এরকম হলে চলে, ঠিক আছে? আপনি বয়স 17 দিয়ে কী করবেন? 16 বছর বয়সের লোক চলে আসতেছে, বয়স 15 থেকে 16, পাসপোর্টে বয়স দিছে বেশি, চলে আসতেছে বাংলাদেশ থেকে, সিটাং থেকে, ঠিক আছে? কোনো ব্যাপার না। এই আমি আমার এখানে 1.5 বছর আগে একটা আসছে, তার বয়স হয়েছে 16, তো চলে আসছে না? পাসপোর্টে বেশি বয়স, ঠিক আছে? টেনশনে কিচ্ছু নেই, শুধু মাথায় রাখতে হবে পাসপোর্টে একটু বয়স বাড়ায় দিবেন, ঠিক আছে ভাই? যদি তাড়াতাড়ি আসার ইচ্ছা থাকে আর কি।
হাসিরুল এসকে ভাইয়া আমাকে নিয়ে চলেন। ভাই আমি তো ভিসার কাজ করি না, আমি ভিসা কাউকে দিই না, আজ পর্যন্ত কাউকে আমি ভিসা দিও নাই, আনিও নাই, কেউ বলতেও পারবে না। অনেকে আমাকে টাকার অফারও করে, আমি কিন্তু ভাই ভিসার কাজ করি না। কারণ হচ্ছে এগুলো ঝামেলা ভাই, ঠিক আছে? ঝামেলা বলতে কাউকে আনবো ঠিকমতো কাজ থাকা খাওয়া না দিতে পারলে, কাজ না দিতে পারলে পরে আমাকে গালি দিবে, ঠিক না? তো এই জন্য আমি এইসব কাজ করি না ভাই, ঠিক আছে? হাসিরুল এসকে পাসপোর্ট আছে আমার, ঠিক আছে? তা এখন কত হলে পাসপোর্ট আছে বুঝলাম, এখন কত হচ্ছে ভাই এগুলো আমি তো ভিসার কাজ করি না, এর বিভিন্ন কারণ আছে, ঠিক আছে? আমি কোন এসব ঝামেলার ভিতরে পড়তে চাই না। কারণ হচ্ছে একটা লোক আসলো, হ্যাঁ আমি অনেক লোক দেখছি এরকম আসে আবার চলে যায়, বলতে আমি এই কাজ করব না, এরকম আছে। আবার কিছু লোক আছে এই বলে যে আমাকে আনছে কেন কাজ না দিলে, ঠিক আছে, এটা একটা। তারপর আবার বলে যে পরিশ্রম বেশি, আবার বলে যে আমি পারবো না, আবার বলে যে বিভিন্ন কাহিনী অনেকে আনাদের দেখি আর কি। তো এই জন্য আমি প্রথম থেকে আমি লোক আনিও না, এগুলা থেকে ভয় লাগে, ঠিক আছে? আপনারা কিছু মনে করবেন না। তো আমি চাইলে হয়তো দুই চারটা লোক আনতে পারতাম না, এরকম না আনতে পারতাম, কিন্তু আমি ফেরার ভিতরে পড়তে চাই না ভাই, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে আনবো হয়তো আমাকে পরে তার মন মতো না হলে আমাকে পরে গালি দিবে, বিভিন্ন কথা শুনতে হয়, ঠিক আছে? এই জন্য তো এই জন্য আমি বিশাল কাজ করি না ভাই। তো আমি যদি কোনো আপনাদেরকে যদি কোনো তথ্য দিয়ে, হ্যাঁ, কোনো প্রকার পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি, ওই বিষয়ে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমি তথ্য অথবা কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় আমি দিতে পারি। কারণ আমি 2001 সালে বিদেশে আসি, ঠিক আছে? অনেক বছর হয়েছে, অবশ্যই কিছু না কিছু জানি। একেবারে মানে কিচ্ছু জানি না এরকম না, অনেক কিছু জানা আছে, অনেক দেখলাম, অনেক পড়লাম এত বছরে, ঠিক আছে? ওই জন্য সে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি আর কি মাঝে মধ্যে লাইভে এসে। আর সব দিন আমার বাবা বলতেছে ফ্রি বিষয় নিয়ে গিয়ে হাউজে ড্রাইভিং করার জব দিবে, এখন লাইসেন্স পেলে আমার বেতন কত ধরা হবে? লাইসেন্স পেলে তো আপনার বেতন 50,000 টাকা দিতে পারে, আরও বেশি দিতে পারে, ঠিক আছে? লাইসেন্স পাওয়ার আগে আগে হয়তো 30-40 দিতে পারে। আমি তো জানি না আপনার বাবার সাথে কি কথা হয়েছে। তো দেওয়ার কথা 30-40 তো দেওয়ার কথা প্রথম, লাইসেন্স না পাওয়া পর্যন্ত। আর লাইসেন্স পাইলে হয়তো 50 প্লাস হবে, আর ধীরে ধীরে তো বাড়বে, মালিক ভালো হলে তো আরও বেশি হবে, ঠিক আছে? ধীরে ধীরে। হাসিরুল আজকে আমি ওরকম না ভাইয়া, ভাই আমি তো বিশাল কাজ করি না, ঠিক আছে? আমি তো ভাই বিশাল কাজ করি না, এই জন্য আমি কাউকে আনতে পারবো না ভাই, মাফ করবেন। আমি ইন্ডিয়ার মধ্যে 2 বছর কাটিয়ে দিই। দেখেন আপনি অফিসে যোগাযোগ করেন, আপনি যদি বেশি আসার ইচ্ছা থাকে আপনি অফিস থেকে যোগাযোগ করেন, অফিসের মাধ্যমে আসার চেষ্টা করেন ভাই, ঠিক আছে?
কারণ অফিসের ভিতরে অনেক ধরনের ভিসা পাওয়া যায়, অনেকে ভিসা ওইখানে অফিসে দিয়ে দেয়। তো আপনি ওইখানে অফিসের মাধ্যমে আসার চেষ্টা করেন যদি আপনার ইচ্ছা থাকে। তো মনে রাখবেন আপনি ফ্রি ভিসাতে আসবেন না, যারা নতুন আসবেন তারা ফ্রি ভিসাতে কোনোভাবে আসবেন না। কারণ নতুন ফ্রি ভিসাতে আসলে কি, কারণ আপনি বাসা জানেন না, মানে এখানে রাস্তাঘাট চিনবেন না, কোনো কাজ কীভাবে নিতে হয়, কীভাবে ধরতে হয়, কীভাবে কার সাথে চলতে হয় এটা বুঝবেন না। তো এই জন্য ফ্রি ভিসাতে নতুনরা না আসাই ভালো, যদি না আপনার কেউ না থাকে, ঠিক আছে। যদি থাকে ভাই অথবা বাপ থাকে তাহলে ফ্রি ভিসাতে এসে আগে পিছিয়ে কোনো না কোনো সময় একটা ভালো একটা কাজ পাবেন, এটা বলা যায়, ঠিক আছে। আমরা মনে করেন অনেক বছর বিদেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের শেষ সময়, শেষ মানে কোন সময় বিদেশ শেষ দিকের কোনো মানে ইয়ে নিশ্চয়তা নাই। তারপরও আসি এখন পর্যন্ত, দেখা যাক আল্লাহ আর কতদিন বিদেশে থাকতে হয়, ঠিক আছে। যাই হোক, আমি আগে যত ধরনের ভিডিও দিতাম, লং ভিডিও দিতাম, এখন কিন্তু ভিডিও দেওয়ার সময় পাই না দেখেন। কারণ ভিডিও বানাইতে হলে আপনার এটা এডিট করা লাগে, বিভিন্ন জায়গায় যেতে হয়, হ্যাঁ ওই সুযোগ সময়টা লাগে, কিন্তু সময় পাই না, ওই ডিউটি নাই, ওই হিসাবে নাই, মন মতো হয় না আর কি। তো এই জন্য আগের ভিডিওগুলো দেখবেন আমি কত মানে ভিডিও দিছি, কিন্তু এখন ওই ধরনের লং ভিডিও দেওয়া হয় না আগের মতো। তারপরও চেষ্টা করি, তো কোনো এক সময় যদি দেশে যাই ইনশাল্লাহ দেশে বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিষয় নিয়ে, যদি কোনো সময় জায়গা হয় আর কি। দেখা যাক আল্লাহ কি রাখছে নসিবে। আশরাফুদ্দিন ভাই একটা কমেন্ট করছেন, ভাইয়া যাদের নিজের গাড়ি আছে তারা মাসে কত ইনকাম করে থাকে সর্বোচ্চ? এই নিজের যদি গাড়ি থাকে, যদি মনে করেন আমি আপনাকে বলি, এখানে প্রসেস আছে। প্রসেস বলতে আপনি যদি ট্যাক্সি চালান, একটা আসলে বৈধ, একটা হলো অবৈধ। অবৈধ মানে কি, একটা গাড়ি নিয়েছেন চুরি করে করে ভাড়া মারেন, তাহলে আপনি যদি পরিচিত হয়ে যান মাসে আপনি 1-1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সময় লাগবে, আজকে এসে কালকে পারবেন না, এটা একটা। আর তৃতীয় নাম্বার কথা হচ্ছে এই কি বলে, আর যদি আপনি নিজের গাড়ি কোম্পানির নামে ট্যাক্সি বানাইছেন, ঠিক আছে, তখনও আপনি নিজের গাড়ি যদি থাকে সব কিছু জানার পরে মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এরকম আর কি। আর কোনো কোনো সময় আরও বেশি হয় এটা।
হাসিরুল এসকে ভাইয়া, এখানে 30,000 টাকা হয়। ভাইয়া, এখানে 30,000 টাকা হয় মানে বুঝলাম না ভাই, এখানে 30,000 টাকা হয় মানে কি? এই কাতারের 1,000 টাকা, কাতারের 1,000 টাকা ইন্ডিয়ার 30,000 টাকা হয় নাকি? বুঝলাম না ভাই। ঠিক আছে। আচ্ছা, আমার আসলে হঠাৎ করে একটা কাজ চলে আসছে, এখন লাইভ থেকে চলে যেতে হয়েছে। আবার পরবর্তীতে লাইভে আসবো। দেখেন ডিউটি চলে আসছে, কিচ্ছু করার নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আবার পরবর্তীতে লাইভে আসবো, ঠিক আছে, কোনো অন্য সময় আর কি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। হঠাৎ করে ডিউটি চলে আসে, কিচ্ছু করার নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।